আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আলোচনা করব নার্সিসিস্ট স্বামীর প্রতারণা নিয়ে কখন এবং কিভাবে কথা বলবেন। আমি আগের একটি ভিডিওতে নার্সিসিস্ট স্বামীর প্রতারণা নিয়ে কিছু বিষয় আলোচনা করেছি। আজকের বিষয়ের বস্তু থাকবে যে নার্সিসিস্ট স্বামীর প্রতারণার বিষয়টি জানার পরে আপনি কিভাবে এবং কখন তার সাথে এই বিষয়টি নিয়ে কথা বলবেন। অন্য যে কোনো সম্পর্ক, বৈবাহিক সম্পর্কের চেয়ে একজন নার্সিসিস্ট স্বামী যদি আপনার সাথে প্রতারণা করে, সেটা কিন্তু ভীষণ ভীষণ কষ্টদায়ক এবং বিভ্রান্তিকর একটা অভিজ্ঞতা আপনার হতে পারে। এবং এমন পরিস্থিতিতে আপনাকে খুব ঠান্ডা মাথায় বুদ্ধিমত্তার সাথে নিজের আত্মসম্মান বাঁচিয়ে মানসিকভাবে আপনার স্থিতিশীল থাকাটা খুবই জরুরি। বিষয়গুলো আমি ধাপে ধাপে আলোচনা করতে চাচ্ছি। প্রথমত আপনাকে কিন্তু সেই নার্সিসিস্ট স্বামীর প্রতারণা, তার নতুন সম্পর্কের বিষয়ে পুরোপুরি মনোযোগ না দিয়ে নিজেকে একটু মনোযোগ দিতে হবে। নিজের বাস্তবতা আপনার বুঝতে হবে। আপনার বাস্তবতা এটা মেনে নিতেই হবে যে ব্যক্তিকে আপনি অনেক দোষ থাকার পরেও মেনে নিয়েছেন এবং মনে করেছেন সেই ব্যক্তিটি শুধুমাত্র আপনার, সে ব্যক্তিটি আর আপনার নেই। আপনার এই পরিস্থিতি আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। আপনার নিজের মানসিক আবেগ বর্তমানে কি অবস্থায় আছে সেটা আপনাকে বিবেচনায় আনতে হবে এবং নিজেরকে মানসিকভাবে শক্তিশালী করা পর্যন্ত আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এই ধরনের কোনো আলোচনায় আপনি ততক্ষণই যাবেন না যতক্ষণ পর্যন্ত আপনার মধ্যে মানসিক স্থিতিশীলতা না আসবে। আপনি অবশ্যই আপনার মানসিকভাবে শান্ত এবং দৃঢ় হবেন এবং অবশ্যই আপনি আপনার না রাগ, ভয় এইসব অনুভূতিকে নিয়ন্ত্রণ করবেন। এই বিষয়টা নিয়ে আপনি সন্তানের সাথে আলাপ করবেন কি করবেন না, আমার প্রথম অধ্যায়ের ভিডিওতে আমি আলোচনা করেছি। পরিবারের সদস্য কাকে জানাতে পারবেন, কাকে জানাতে পারবেন না, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। মোট কথা, আপনাকে যে কোনো মূল্যে, সেটা সময় দিয়ে হোক অথবা নিজে কোনো বন্ধু বান্ধবের সাথে আলোচনা করে হোক, আপনাকে মানসিক একটা স্থিতি আপনাকে অর্জন করতেই হবে। এছাড়া আপনার বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে আপনার অবশ্যই আবার পুনর্বিবেচনা করতে হবে। রাগের মাথায় কিছু করা যাবে না। আর রাগের মাথায় আপনি এই ব্যক্তিকে ছেড়ে, আপনার সংসার ছেড়ে আপনি আপনার বাবার বাড়িতে চলে যাওয়ার ডিসিশন, এই ধরনের ডিসিশন আবেগজনিত ডিসিশন, এই ধরনের ডিসিশন নেওয়া থেকে বিরত থাকবেন। আপনি আপনার অবস্থান পরিবর্তন করবেন না। আপনি মানসিকভাবে শান্ত না হওয়া পর্যন্ত আপনি আপনার পরিবারেই থাকুন, আপনার সংসারেই থাকুন এবং আপনার বর্তমান কি অবস্থা সেটা বিবেচনা করুন যে আপনি আপনার হাজব্যান্ড থেকে কি অর্থনৈতিক নিরাপত্তা পাচ্ছেন, এখনো পেয়ে যাচ্ছেন, আপনার হাজব্যান্ড আপনার সন্তানদের সাথে কি ব্যবহার করছে। আপনি হয়তো ভাবছেন যে আমি কেন এ ধরনের একটা পরিস্থিতিতে এখানে থাকব। আপনি কিছু সময়ের জন্য অবশ্যই আপনার প্রিয়জনের কাছে চলে যেতে পারেন, কিন্তু একবারে যাওয়ার বা একটা স্থায়ী ডিসিশন নেওয়ার আগে অবশ্যই আপনাকে কিছু জিনিস চিন্তা করতে হবে। আপনি হয়তো মনে করছেন যে আপনার প্রিয়জনের কাছে চলে গেলে তারা আপনাকে সব সময় সাপোর্ট দিবে। বাস্তবতা হয়তো সেরকম নাও হতে পারে। আপনি দু একদিনের জন্য তাদের কাছে গেলে হয়তো তারা আপনার সাথে খুব ভালো ব্যবহার করে, কিন্তু যখন আপনি পুরোপুরি তাদের কাছে চলে যাবেন তখন হয়তো বাস্তবতাটা ভিন্ন হবে, যেটা হয়তো আপনি আপনার সংসারে অবস্থান করে যে তিক্ততার মুখোমুখি হবেন তার চেয়ে অনেক বেশি তিক্ততার মুখোমুখি আপনি এবং আপনার সন্তান হতে পারেন। সেজন্য ঠান্ডা মাথায় আপনার বর্তমান কি অবস্থা, আপনি কি নিজের পায়ে নিজের জীবনটা নিজে হ্যান্ডেল করতে পারবেন, আপনি কি আপনার যে অর্থনৈতিক বিষয়গুলো সেগুলো কি আপনি নিজে নিয়ন্ত্রণ করতে পারবেন, না অন্যের উপর নির্ভরশীল থাকতে হবে, এই বিষয়গুলো বিবেচনা কিন্তু করতে হবে। কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এখন আর আপনি আবেগ অনুভূতি দেখানোর, মান অভিমান দেখানোর পর্যায়ে নাই। আপনি একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে অবস্থান করেছেন। আমরা সবাই জানি একটা যুদ্ধের ময়দানে মানবিকতা থাকে না, কোনো নিয়ম থাকে না। ঠিক সেমন একটা পরিস্থিতিতে কিন্তু আপনি ঢুকে গেছেন। এই পরিস্থিতিতে আপনি ভালো কিছু আশা করাটা আপনার জন্য বোকামি। আপনাকে যুদ্ধের আমরা কি করি, আমরা কখনোই আশা করি না যে শত্রুপক্ষ আমাদের প্রতি নমনীয় হবে, শত্রু পক্ষের কাছে গুলি থাকলে গুলি ছুড়বে না, বোমা থাকলে বোমা মারবে না, এটা কিন্তু আমরা কখনোই চিন্তা করি না। কিন্তু এটা আমরা অবশ্যই চিন্তা করি যে শত্রুপক্ষ আমাকে গুলি মারবে, শত্রুপক্ষ আমার উপর বোমা ফেলবে, কিন্তু আমি আমার নিজের প্রোটেকশনটা নিজে নেই যুদ্ধক্ষেত্রে, এবং প্রয়োজনে আমার কাছে থাকা অস্ত্রগুলো আমি তাদের উপর ব্যবহার করি। ঠিক এমন একটা পরিস্থিতিতে কিন্তু আপনি পড়ে গেছেন। এখানে আবেগ অনুভূতি, আমি এই পরিবারের জন্য এত করেছি, এটাই কি আমার প্রাপ্য, আমি এত ভালোবেসেছি, এই প্রতিদান কি আমার প্রাপ্য, এই ধরনের যে আবেগ অনুভূতির যে হিসাব নিকাশ, সেটা করার সময় কিন্তু বা সেটা করার মতো পরিস্থিতিতে কিন্তু আপনি আর নাই, এটা আপনাকে বুঝতে হবে। আপনার স্বামীর সাথে আপনি কখন কথা বলবেন? আমরা ধরে নিচ্ছি যে আপনি মানসিকভাবে নিজেকে সামলে নিয়েছেন এবং এখন হলো আপনি আপনার স্বামীর সাথে কখন কথা বলবেন। এমনও হতে পারে আপনার স্বামী আপনার সাথে কথা বলতে চাচ্ছে, সেক্ষেত্রে আপনি অবশ্যই হ্যাঁ বলার আগে কিছু জিনিস চিন্তা করবেন যে এই মুহূর্তে আমি মানসিকভাবে স্থিতিশীল আছে কিনা। যদি না থাকেন, যদি আপনার পূর্ণ প্রস্তুতি না থাকে, তাহলে আপনি বিনয়ের সাথে আপনার স্বামীর কাছ থেকে কিছু সময় চেয়ে নেন যে আমি কিছু সময় দরকার, কিছু সময় পর আমি আপনার সাথে কথায় বসতে চাচ্ছি। স্বামীকে কখন বলবেন যে আপনি কথা বলতে চান? অবশ্যই তার মানসিকতা, তার বর্তমান যে আবেগ, এই জিনিসগুলো আপনি খেয়াল করে তার সাথে কথায় বসতে হবে। সে যখন শান্ত আছে, সে যখন রেগে নেয় এমন একটা সময়, এবং যদি আপনার জীবনসঙ্গী মাদকাসক্ত হয়, তাহলে আপনাকে নিশ্চিত হতে হবে যে কথা বলার সময় উনি এইসব জিনিস যাতে জিনিসের প্রভাব তার মধ্যে না থাকে। এবং আপনি অবশ্যই আলোচনার আগে এমন পরিবেশ আপনি খোঁজার চেষ্টা করবেন যেখানে আলোচনাটা করার সময় কোনো উত্তেজনা অথবা আপনার জীবনের কোনো ঝুঁকি না থাকে।
আপনাকে আলোচনা শুরু করার আগে কিছু হোমওয়ার্ক বা পূর্ব প্রস্তুতি আপনাকে করতে হবে। কি কি পূর্ব প্রস্তুতি আপনাকে নিতে হবে? আপনি অবশ্যই কিছু তথ্য বা প্রমাণ পেয়েছেন, কারোর কাছ থেকে শুনেছেন অথবা কিছু দেখেছেন। এই বিষয়গুলো কিন্তু আপনাকে খুব সাবধানতার সাথে সংরক্ষণ করতে হবে। এমন নিরাপদ জায়গায় সংরক্ষণ করতে হবে যেটা আপনার জীবনসঙ্গীর পক্ষে সেই জিনিসগুলো সংগ্রহ করা সম্ভব না হয়। এরপরে আপনি যে কথাগুলো আপনার স্বামীর সাথে বলবেন তার একটা তালিকা আপনি প্রস্তুত করা প্রয়োজন। এই তালিকা আপনি কি আপনার কখনোই মাথায় করার চেষ্টা করবেন না। আপনাকে অবশ্যই কাগজ কলম নিয়ে বসে যেতে হবে। আপনার স্বামীর যে স্বভাব চরিত্র সেগুলো আপনি সবচেয়ে ভালো জানেন। সেই জিনিসগুলো বিবেচনা করে সম্ভাব্য কি কি উত্তর আপনার স্বামী দিতে পারে এবং তার পরিপ্রেক্ষিতে আপনি কি বলবেন, এই বিষয়গুলোর একটা প্রাথমিক তালিকা অবশ্যই আপনাকে করতে হবে। যদি এই বিষয়গুলো আপনি না করেন তাহলে এই আলোচনার সময় আপনি মানসিকভাবে আবার দুর্বল হয়ে যেতে পারেন। আপনি হয়তো রাগারাগি অথবা কান্নাকাটি অথবা মানসিকভাবে আপনার যে দুর্বলতা সেটা আপনি প্রকাশ করে দিতে পারেন, যেটা আপনার জন্য, আপনার ভবিষ্যৎ সম্পর্কের জন্য খুব ভালো কিছু না। সেজন্য আপনাকে অবশ্যই লিখে ফেলতে হবে আপনার হাজবেন্ডের চারিত্রিক বৈশিষ্ট্য অনুযায়ী যে সম্ভাব্য কি কি উত্তর উনি দিতে পারেন, সেই উত্তরের পরিপ্রেক্ষিতে আপনি কি কি বলবেন। সর্বোপরি আপনার জীবন যখন একটা ঝুঁকিপূর্ণ অবস্থার মধ্যে আছে, আপনি জানেন না আপনার আর আপনার স্বামীর সম্পর্কটা ভবিষ্যতে আদৌ টিকবে কিনা, আপনার সন্তান একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে, সেজন্য এই বিষয়গুলো মাথায় রেখে আপনার স্বামীর প্রতিটা কথার উত্তর বা প্রতিটি উত্তর অথবা প্রতিটি পরামর্শের পরিবর্তে আপনি কি চাচ্ছেন সেটা আপনাকে আগে থেকেই ঠিক করে রাখা উচিত। আপনি যদি অর্থনৈতিক স্বাধীনতা না থাকে, আপনার সন্তানের কে যদি আপনি অর্থনৈতিকভাবে নিজে প্রতিপালন করতে না পারেন, সেক্ষেত্রে এই বিষয়গুলো আপনাকে ঠান্ডা মাথায় অত্যন্ত দৃঢ়তার সাথে আপনাকে এই জিনিসগুলো ব্যাপারে কথা বলতে হবে এবং সন্তানের ভবিষ্যৎ, সন্তানের সামনে আপনারা এই বিষয়টি তুলবেন কিনা, এই বিষয়টি লুকিয়ে রাখবেন কিনা, সন্তানের অর্থনৈতিক বিষয়গুলো কিভাবে উনি ভবিষ্যতে মেনটেন করবেন, আপনাকে কিভাবে মেনটেন করবেন, আপনাদের সম্পর্কটাকে নিয়ে উনি ভবিষ্যতে কি চিন্তা করতেছেন, এই ধরনের সম্ভাব্য সবগুলো পরিস্থিতি এবং সেই পরিস্থিতির প্রেক্ষাপটে আপনার কি উত্তর, সেটা অবশ্যই শুধুমাত্র আপনার এবং আপনার সন্তানদের যাতে ভবিষ্যতে ভালো হয়, তারা যেন কোনো নাজুক পরিস্থিতিতে না পড়ে, সেই বিষয়টি বিবেচনা করে আপনাকে কিন্তু এই উত্তরগুলো রেডি করে রাখতে হবে। এবং এই হোমওয়ার্কটা যদি আপনি আগের থেকে করে রাখেন, তাহলে আপনার স্বামীর বলা অপ্রত্যাশিত কথা বা আঘাত আপনাকে খুব বেশি বিচলিত অথবা মানসিকভাবে অস্থিতিশীল করবে না। কারণ নার্সিসিস্ট ব্যক্তিরা সবচেয়ে বেশি যেটা নিয়ে খেলা করে সেটা হলো আরেকজন মানুষের মন নিয়ে তারা খেলা করে। আরেকজন মানুষকে মানসিকভাবে আঘাত দিতে পারে তারা অনেক ভালো অনুভূতি মধ্যে দিয়ে যায়। সেজন্য আপনাকে যে কোনো মূল্যে, আপনার যত বড় ক্ষতি হোক, যত বড় অপমানজনক কথার আপনাকে শুনতে হয়, আপনি কোনোভাবেই মানসিকভাবে আবেগতাড়িত হয়ে পড়বেন না। এখন আপনি তার সাথে কথা কিভাবে বলবেন, কোথায় বলবেন, এই বিষয়টা আপনাকে নির্ধারণ করে ফেলতে হবে। আপনাকে অবশ্যই এমন একটা জায়গা বেছে নিতে হবে যেই জায়গাটা আপনার জন্য নিরাপদ। কারণ আপনি কিন্তু একটা যুদ্ধক্ষেত্র থেকে, শান্ত একটা যুদ্ধক্ষেত্র থেকে একটা জটিল একটা যুদ্ধক্ষেত্রের মধ্যে প্রবেশ করছেন। আপনি আপনার স্বামীর সাথে কথা বলতে যাচ্ছেন এবং কোনো সুখকর বিষয়বস্তু নিয়ে না, অত্যন্ত নাজুক একটা বিষয় নিয়ে আপনি কথা বলতে যাচ্ছেন। সেজন্য আপনার নিরাপত্তা অবশ্যই হুমকির সম্মুখীন হতে পারে, কারণ ব্যক্তিটি এখন আর আপনার সাথে ইমোশনালি মানসিকভাবে যুক্ত নয়। আপনাকে আঘাত তিনি করে ফেলেছেন, ওনার পক্ষে আপনাকে আরও বেশি আঘাত করা কোনো বিষয় হবে না। খুব সহজেই উনি আপনাকে আরও বেশি ভয়ঙ্করভাবে আঘাত করতে পারবেন। এই বিষয়টা আপনাকে মাথায় রাখতে হবে। আপনি এই কথা বলার জন্য বাসায় বসেন অথবা রেস্টুরেন্টে বসেন অথবা যেখানেই বসেন, আপনার নিরাপত্তার নিশ্চিত আপনাকে করতে হবে। হয় কাছের কোনো মানুষকে একটু দূরে আপনি বসিয়ে রাখলেন অথবা কাউকে বলে রাখলেন যাতে আপনাকে আপনার খোঁজ কিছুক্ষণের মধ্যে তারা নেয়। আপনি আগে থেকেই লিখে ফেলেছেন যে আপনার স্বামী সম্ভাব্য কি কি পরিস্থিতির তৈরি করতে পারে এবং সেভাবে আপনি মানসিকভাবে প্রস্তুত আছেন আমরা ধরে নিতে পারি। আপনার স্বামী কি করতে পারে? আপনার স্বামী বিষয়টি অস্বীকার করতে পারে বা কোনো ধরনের উত্তেজনা সৃষ্টি করে বিষয়টিকে পুরো পরিস্থিতির দোষ আপনার উপর চাপিয়ে দিতে পারে। সেজন্য আপনাকে অবশ্যই বিভিন্ন ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। ধরে নেই যে আপনি একটি কথা বলার স্থান নির্ধারণ করেছেন এবং অবশ্যই আপনাদের এই আলোচনায় সময় আশেপাশে আপনাদের সন্তানদের না রাখাই ভালো। এবং আমি আশা করছি যে আপনি একটা আপনার জন্য নিরাপদ এবং সহজ একটি স্থান বেছে নিয়েছেন এবং আপনি কথা বলার পুরো পরিস্থিতির মধ্যে আপনি এতটুকু ঠিক করে নিয়েছেন যে আপনি কখনোই এখানে রাগারাগি করবেন না, কখনোই আপনি মানসিকভাবে অস্থিতিশীল হবেন না। আপনার স্বামী সাধারণত কি কি প্রতিক্রিয়া দেখাতে পারে, কারণ তিনি একজন নার্সিসিস্ট, তাহলে তিনি প্রথমেই যেটা করতে পারবেন, তিনি অস্বীকার করবেন অথবা তিনি বিষয়টিকে খুব ছোট করে দেখাবেন যে সামান্য একটা বিষয় নিয়ে তুমি বাড়াবাড়ি করছো, অথবা এই পুরো বিষয়টির জন্য দোষটা আপনার উপর চাপিয়ে দিতে পারেন, অথবা তিনি খুব রেগে যেতে পারেন। আপনাকে যদি খুব মানসিকভাবে দুর্বল এবং আপনাকে যদি খুব বেশি অবমূল্যায়ন করে থাকেন তাহলে উনি রেগে যাবেন এবং উনি এমনও বলতে পারেন যে আমার যা খুশি তাই করব, তোমার তোমার দেখি তুমি কি করতে পারো, এই ধরনের একটা কথা বলতে পারেন। অথবা যে তোমার জন্য মানে এত কিছু করার পরও যে তোমাকে আমার সাথে রেখেছি, এটাই তো তোমার জন্য বেশি, এই ধরনের কিছু কথা যেটা আপনাকে মানসিকভাবে আঘাত দেবে বা মানসিকভাবে আপনাকে দুর্বল করে দেবে, এই ধরনের কথা আপনাকে বলতে হবে। আপনি কি করবেন যদি উনি বিষয়টা অস্বীকার করে? আপনার কাছে থাকা প্রমাণ কি আপনি দেখাবেন? বিষয়টা খুব গুরুত্বপূর্ণ আপনার নিরাপত্তার জন্য, কারণ আপনার স্বামী একজন নার্সিসিস্ট। যদি ওনার রেগে যাওয়ার অথবা শারীরিকভাবে নির্যাতন করার পূর্ব ইতিহাস থাকে, তাহলে অবশ্যই আপনি তাকে আপনার যে প্রমাণগুলো সেগুলো এই পরিস্থিতিতে না দেখানোই ভালো। আপনি ভবিষ্যতের জন্য আপনি বিষয়টা মেনে না নিলেও আপনি তাকে বলতে পারেন যে হ্যাঁ, তোমার কথা আমি শুনলাম, কিন্তু ভবিষ্যতে অবশ্যই এই ধরনের কোনো বিষয় যদি না থেকে থাকে খুব ভালো। যদি এ ধরনের কোনো পরিস্থিতির উদ্ভব হয় তাহলে আমার আর আমার সন্তানের জন্য বিষয়টা খুব বিব্রতকর হবে, সমাজের সবার জন্য খুব বিব্রতকর হবে। আশা করি তুমি বিষয়টা বুঝতে পেরেছ এবং এই বিষয়টি বলার সময় কখনোই আপনি আবেগতাড়িত হবেন না। এই ধরনের অস্বীকার করার সময় নার্সিসিস্ট ব্যক্তিটি আরেকটু হয়তো ভাব আপনাকে বলতে পারে যে আপনি খুব বেশি সন্দেহবাতিক একজন ব্যক্তি, আপনি খুব বেশি সন্দেহ করেন, এটা আপনার একটা দোষ। মানে উনি অস্বীকারই করবেন না, মানে আপনি যে খুব বেশি সন্দেহপ্রবণ সেটা স্টাবলিশ করার উনি একটা চেষ্টা করবেন। সেটা আপনি বলবেন যে হ্যাঁ, এই সম্পর্কটা আমার কাছে গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাকে এই কথাগুলো বলেছি, আশা করি তুমি যেটা বলেছ সেটা ঠিক, কোনো কিছু হয়নি, সব কিছু ঠিক আছে ধরে নিব। কিন্তু ভবিষ্যতে এই ধরনের কোনো কিছু যদি প্রমাণিত হয় তাহলে অবশ্যই এটা আমার জন্য, আমার পক্ষে মেনে নেওয়া কঠিন, আমার সন্তানের জন্য এটা বিব্রতকর। এই কথাটা আপনাকে জানিয়ে দিতে হবে।
আরেকটা জিনিস উনি বলতে পারেন যেটা, যে এটা এমন কোনো বিষয় না, এটা সামান্য একটা বিষয়, সেটাকে তুমি এত বড় কেন করতেছো? এটা কিন্তু কখনোই আপনি মেনে নেবেন না। আপনি অত্যন্ত ধীরে সুস্থে, আপনি রেগে না গিয়ে আপনি অত্যন্ত শান্ত থেকে বলবেন যে এটা তোমার কাছে ছোট বিষয় হতে পারে, এটা আমার কাছে ছোট বিষয় না। আমি এই ধরনের সম্পর্ক তোমার সাথে কারো থাকুক এটা আমি কখনোই মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। যদি এই ধরনের বিষয়গুলো ভবিষ্যতেও চালু থাকে বা ভবিষ্যতেও আবার এটা হয়ে থাকে, তাহলে এটা আমার পক্ষে মেনে নেওয়া খুব কষ্টকর, আমার সন্তানের জন্য এটা বিব্রতকর। আপনি কোনো বড় ধরনের হুমকি না দেওয়াই ভালো, কারণ আপনার হাতে সময় আছে। ভবিষ্যতে উনি কি করেন, এই কথাগুলো কতটুকু মেনে চলেন সেটা আপনি দেখতেই পারবেন। আরেক ধরনের নার্সিসিস্ট আছে যারা আপনাকে উপর দোষটা চাপিয়ে দেবে, হ্যাঁ, যে তুমি তো কখনোই আমাকে যথেষ্ট ভালোবাসো না, টেক কেয়ার করো না, বা তুমি যথেষ্ট অনেক খারাপ ব্যবহার করো, সেজন্যই আমি মানসিকভাবে খুব অশান্তিতে থাকি, আমি একটু শান্তির খোঁজে আরেকটা সম্পর্কে জড়িয়ে গেছি। এটা আপনি কখনোই মেনে নেবেন না। আপনি অত্যন্ত শান্ত স্বরে বলবেন যে হ্যাঁ, অনেক ধরনের মানসিক আঘাত, অনেক ধরনের মানসিক কষ্টের মধ্যে দিয়ে আমিও যাচ্ছি, কিন্তু আমি তো শান্তি খোঁজার জন্য আরেকটা সম্পর্কে জড়িয়ে যাচ্ছি না, তুমি জড়িয়েছ। এখন তোমাকে ডিসিশন নিতে হবে যে এই ধরনের সম্পর্ক তুমি কি কন্টিনিউ করবে, অথবা একজন স্বামী স্ত্রীর মধ্যে যে ধরনের সম্পর্ক থাকা উচিত, যে ধরনের বন্ধন থাকা উচিত, সেই বন্ধনে তুমি ফেরত আসবে। এরপর তার যে উত্তর, সে হয়তো আপনাকে খুব সুন্দরভাবে প্রমিস করতে পারে যে না, ভবিষ্যতে তুমি যদি ঠিক হয়ে যাও তাহলে আমি এই ধরনের সম্পর্ক থেকে বেরিয়ে আসব। এবং অবশ্যই আপনি মানসিকভাবে এটা আপনাকে শক্তিশালী থাকতে হবে যে ভবিষ্যতে তার যে আচরণ, সেই আচরণের উপরেই কিন্তু আপনি তাকে বিশ্বাস করবেন কি করবেন না সেটা নির্ভর করবে।
আপনার উপর রাগ দেখাতে পারে। এই ধরনের এটা নার্সিসিস্ট ব্যক্তিরা খুবই করে থাকে যে যা খুশি আমি তাই করব, তুমি বলার কে, তোমাকে আমি কোনো গুরুত্বই দেই না, তোমার যাওয়ার হলে তুমি চলে যাও। সন্তানও অনেক নার্সিসিস্ট পিতার, অনেক নার্সিসিস্ট পিতা সন্তানের বিষয়টা গ্রাহ্য করে না। এই ধরনের পরিস্থিতি যদি থাকেন, অবশ্যই আপনি এমন কিছু বলবেন না যাতে এই রাগটা নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং আপনি কোনো না কোনোভাবে কোনো আঘাতের শিকার হন। আপনার নিরাপত্তার কথা বিবেচনা করে আপনি আপনার পরিস্থিতি বুঝলেন এবং ওই মুহূর্তে আপনি শান্ত থেকে পরিস্থিতি থেকে বের হয়ে আসবেন এবং ভবিষ্যতে আপনি আপনার অবস্থান, আপনার সুযোগ সুবিধা কথা বিবেচনা করে আপনার জীবনের ডিসিশনগুলো আপনাকে নিতে হবে। আরেক ধরনের নার্সিসিস্ট আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে যে হ্যাঁ, এরকম একটা পরিস্থিতি হয়েছিল, আমার ভুল হয়ে গেছে, এটা আর জীবনে কখনো হবে না, আসলে ওই মেয়েটার দোষ, মেয়েটা খুব খারাপ, হ্যাঁ মেয়েটা আমাকে ফাঁসিয়ে ফেলছে, আমি এ ধরনের কোনো কিছু চাচ্ছিলাম না, এটা আমাকে জোর করে করানো হয়েছে। অবশ্যই এই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আপনি অনেক খুশি হয়ে যাবেন না। আপনি অবশ্যই ভবিষ্যতে তার আচরণগুলো আপনি খেয়াল করবেন এবং এটা তাকে অত্যন্ত শান্তভাবে দৃঢ়তার সাথে আপনাকে বুঝিয়ে দিতে হবে যে হ্যাঁ, তোমার কথাটা আমি আপাতত বিশ্বাস করছি যে তুমি একটা পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছিলে, আসলে তুমি আমাকে ভালোবাসো, এই সম্পর্কটাকে তুমি সম্মান করো এবং ভবিষ্যতে আমি খুব আন্তরিকতার সাথে তোমার প্রতিটা আচরণ খেয়াল করব এবং যদি এই ধরনের কোনো ঘটনার পুনরাবৃত্তি হয় তাহলে আমার আর আমার সন্তানের ভালোর জন্য আমাকে হয়তো অন্য কোনো ডিসিশন নিতে হতে পারে। আরেকটা করতে পারেন যে আপনি যখন তাকে জিজ্ঞেস করলেন এই বিষয়টি সম্পর্কে, তখন সেই ব্যক্তিটি নীরব হয়ে যাওয়া, কোনো কিছুই না বলা এবং আপনাকে একটা কনফিউজিং একটা পরিস্থিতির মধ্যে ফেলে দেওয়া। আপনি কিছুই বুঝতে পারবেন না যে বিষয়টা কি আদৌ হয়েছে নাকি হয়নি, বা তার এই বিষয়ে তার ভবিষ্যৎ পরিকল্পনা কি, কিছুই আপনাকে রাখবে না। মোটামুটি আপনাকে একটা কুয়াশার মধ্যে এই ব্যক্তিরা রাখবে এবং এটা খুবই একটা কষ্টকর অনুভূতি। এবং এই ধরনের পরিস্থিতিতে যদি আপনি পড়েন, আপনি সবচেয়ে খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কারণ আপনি কোনো ডিসিশন আপনার আপনার সন্তানের জন্য আপনি নিতে পারছেন না, কারণ ভদ্রলোক নীরব হয়ে গেছেন। আজকে এই পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.